সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে খুবই সহজ একটি ইফতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপি তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে অসম্ভব মজা হয়, একদম মুচমুচে হয়। এটা হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ তৈরি করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে আমি একটা বড় সাইজের আলু কুচি করে নিয়েছি, তারপরে ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর যে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যদি বেশি খান বেশি দিবেন, কম খেলে কম। দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। যারা ধনিয়া পাতা পছন্দ না করেন তারা এটা স্কিপ করতে পারেন, তবে ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে অসাধারণ হয়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লবণটা পরিমাণ মতো দিতে হবে। এরপর যে দিয়ে দেবো হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচের কম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চা চামচের কম, আর দিয়ে দেবো হাফ চা চামচের কম জিরা গুঁড়া, আদা রসুন বাটা দেবো হাফ চা চামচের কম। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এর ভিতরে আরও দিতে হবে one third cup one fourth cup পরিমাণ বেসন আর দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এর ভিতর এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই, এটা মাখাতে মাখাতে এমনিই নরম হয়ে আসবে, তাই পানি দেওয়ার প্রয়োজন হবে না। খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে এটা এমনিতেই নরম হয়ে আসবে। তো বন্ধুরা, এটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। এই তো এরকম হয়েছে। এখন এগুলোকে তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলে একটা একটা করে পাকোড়াগুলো ছেড়ে দিতে হবে। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। হাই হিটে প্রথমে গরম করে তারপরে এই পেঁয়াজগুলো দেওয়া হলে এর চুলার তাপটা মিডিয়ামে নামিয়ে আনতে হবে।
কম আছে এগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু মুচমুচে হবে না। এগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। প্রথমে হাই হিটে, তারপরে মিডিয়াম হিটে ভাজতে হবে। একটা একটা করে সবগুলো পেঁয়াজও আমি তেলের ভিতরে ছেড়ে দেব। তো সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অপেক্ষা করব, এক পিঠ হালকা কালার চলে আসলে উল্টে দিতে হবে। একটা পিঠ যখন কালার চলে আসছে তখন আমি একটা একটা করে সবগুলো পেঁয়াজও উল্টিয়ে দেব। তো এগুলো কিন্তু হয়ে আসছে, এখন নামিয়ে তেল ঝরিয়ে নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এভাবে খুব সহজে কিন্তু পেঁয়াজ তো করে নিতে পারেন। এটা তৈরি করা একদমই সহজ, কোনো ঝামেলা নেই, খেতে অসম্ভব মজার হয়। ইফতারিতে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।